প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে যারা বিভিন্ন আইটেমের অনুরোধ করেছেন জানার জন্য, সেই অনুরোধের ভিত্তিতে শেয়ারগুলো আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো। অনেকে গতকালকে আমাকে যারা আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে এই আইটেমগুলো জানার জন্য, সেই আইটেমগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি চলে যাই, গোল্ডেন সানের কথা বলেছেন একজন। গোল্ডেন সানটা এখনো ডাউন ট্রেন্ডে আছে। তো এই ডাউন ট্রেন্ডটা কাটাতে আরো কিছু সময় নেবে। তার বটম প্রাইস যেটা বলবো আমি, বটম প্রাইস যদি বলি, বটম প্রাইসটা হচ্ছে 10 টাকা 80 পয়সা। এই 10 টাকা 80 পয়সা থেকে সে হয়তো বা ইউটার্ন নিতে পারে। তো যদি ইউটার্ন নেয় তাহলে সে একবার এখানে উঠেছে, হয়তো সেই জায়গাটা আবারও যাবে। তবে এই জায়গাটা পার করতে পারলে গোল্ডেন সানের আরো অনেক উপরে জায়গা আছে। সেই জায়গাটা হচ্ছে 13 টাকা 30 পয়সা, 40 পয়সা অথবা 50 পয়সার দিকে গিয়ে সে একটা সেল আসবে। তো এখান থেকেও আরেকটু উপরে যেতে পারে, সেটা হচ্ছে 15 টাকার ঘরটা। তো 15 টাকার ঘরের আগেই এখানে একটা বাধা আছে, 13 টাকা 40 পয়সা 50 পয়সা পর্যন্ত আপনার একটা বাধা আছে, এটা পার না করা পর্যন্ত উঠতে পারে না। তবে সে তার বটমটা টাচ করবেই, এটাই মনে হচ্ছে। 11 টাকা 20 পয়সা আছে, এই শেয়ারটা হয়তো বা 10 টাকা 80 পয়সা আসতে পারে। 10 টাকা 80 পয়সা থেকে 11 টাকা 20 পয়সা যেতে পারে, নামতে পারে। 11 টাকা 20 পয়সা থেকে 10 পয়সা, 10 টাকা 80 পয়সা পর্যন্ত আসতে পারে। এর নিচে আর জায়গা নেই ওর নামার, এবং আছে একদম লোয়েস্টে। তো এখন গোল্ডেন সনটা জেড ক্যাটাগরি সম্ভবত। তো এখান থেকে আবার যদি ইউটার্ন নেয়, নেক্সট ইউটার্নে এই জায়গাটা সমস্যা হবে না। তাহলে যে 12 টাকা 50 পয়সার যে ঘরটা, এটা আর সমস্যা হবে না, এটা কেটে যাবে। এটা এখান থেকে এই লেভেলটাতে 13 টাকা 30 40 50 পয়সার দিকে একটা সেল আসবে। তারপরে বলেছেন একজনে মতিন স্পিনিং এর কথা। মতিন স্পিনিং অনেক স্ট্রং শেয়ার, ফান্ডামেন্টাল শেয়ার সবই ঠিক আছে। এটা মালিক পক্ষের কাছেই শেয়ারগুলো আছে, একটা গ্রুপ একটা পক্ষের কাছে। এটা যেই ইনস্টিটিউট পোর্শন সেটাও তাদের মানে আত্মীয় স্বজন লোকজনের কাছে, পাবলিক পোর্শনের গুলো তাদের নিজস্ব লোকের কাছে। মতিন বাইরে তেমন একটা শেয়ার নাই। তো এটা সাধারণত খুব গেমলিং কম হয়। দেখুন গতকালকে এটা একটা সেল গেছে, এটা আরেকটু নামবে। আরএসআই অনেক হাই, আরএসআইও মোটামুটি হাই আছে, এটা আরেকটু কারেকশন হতে হবে। আর একটু কারেকশন হলে কোথায় আসবে সেই জিনিসটা হচ্ছে মূল ফ্যাক্ট, কোথায় আসলে এন্ট্রি দেওয়া যায়। এই শেয়ারটা একদম বেজ হচ্ছে, আমি যদি এইটাও ধরি তাহলে হচ্ছে 47 টাকা 60 পয়সা। 47.60-এর দিকে আসবে কিনা সেটা একটা বিষয়। তবে লক্ষণ যে পরিস্থিতি আছে, যদি ব্যাংকিং সেক্টর ঘুরে যায় তাহলে হয়তো বা সেদিকে আসতে পারে। তারপরে আছে, আর যদি এটা সেই 47-60-এ আসে, নেক্সট রাউন্ডে হয়তো একটা ভালো গ্যাপ আসবে, সেটা হচ্ছে 56 টাকার দিকে। এখন এই ভলিউমটা যেহেতু খুব হাই ভলিউম, সে আরো কিছুদিন স্লো থাকবে, এদিকে নামবে, নামলে হয়তো 50 টাকার ঘরেও ঘোরাতে পারে, 50 টাকা থেকে নাও নামাতে পারে। তবে বেজ হচ্ছে 47-70 পয়সা। আর যদি উঠে তাহলে এই লেভেলটা যাবে, এই যে 57 টাকার ঘরে যাবে। আচ্ছা, আরেকটা হচ্ছে এশিয়াটিক ল্যাব। এশিয়াটিক ল্যাবটা দেখুন, এটার বটম হচ্ছে, আমি এই বিষয়গুলো মাথায় রেখেই কাজ করি, তো বটম হচ্ছে এটার 28 টাকা 30 পয়সা। এখন আছে সে ক্লোজ দিয়েছে 47 টাকা, তো হাইয়েস্ট উঠেছে কত? অলমোস্ট 50 টাকার কাছে, তার মানে লোয়েস্ট হচ্ছে 28 টাকা, তো ধরেন 30 টাকা, 30, 45, 45, প্রায় 70%-এর মতো গেইন আছে শেয়ারটা একদম বটম থেকে। এখন এইসব জায়গা আসলে আপনারা রিস্ক নেবেন কিনা, এশিয়াটিক আরো যেতেও পারে, কিন্তু এই লেভেলটাতে প্রচুর বাধা আছে। এই লেভেলটা সেটা হচ্ছে 57-58 টাকার দিকে বাধা আছে। এ পর্যন্ত 52 থেকে বাধা শুরু, 52 থেকে বাধা শুরু। ইভেন দো এই জায়গাটাতেও একটা ঝামেলা আছে, তো সেটা আপনারা বিবেচনা করবেন। বেজ এখন আসলে এটা এত উপরে উঠেছে, বেজটা এই জায়গায় আছে, এই জায়গায় এখন যে ইয়েটা আছে এটা 45 টাকার ঘরটাতে আসলে হয়তো চিন্তা ভাবনা করা যায়। তারপরে লিগাসি ফুডের কথা বলেছি, এটা ভালো আছে, লিগাসি ফুডটা বাড়বে। লিগাসি ফুডটা একটা এখানে একটু স্লো হচ্ছে, বাট ওর প্রাইসটা এখন যে 50 টাকার ঘরটা, সরি 60 টাকার ঘরটা, এটা খুব স্ট্রং প্রাইস। এখান থেকে সে এই যে একটা ভলিউম করেছে, তো একটু স্লো থাকবে, স্লো থাকলে হয়তো আবারও 60 টাকার ঘরে আসবে, 60 টাকা থেকে আবারও ইউটার্ন নিবে। এটা ঢুকার সময় গেছে এই জায়গায়, এই 60 টাকা যারা এন্ট্রি দিয়েছেন তারা বেস্ট। এখন এটা যাবে কোথায়, যাবে কোথায় বলতে এটা 70, 75 টাকা। এই লিগাসি ফুড একটু গ্যামলিং শেয়ার, তো এটা 70 টাকা যাবেই। তো 70 টাকা পার করলে এই জায়গাটাতে একটা ডেলিভারি আছে 80-82 টাকার দিকে। এটার পরিস্থিতি হচ্ছে এই। কোহিনুরের কথা বলেছে, কোহিনুরটা এটা এখানে দেখুন, এই যে এই 7ই অগাস্ট এখানে একটা সেল গেছে, এই সেলটা পরে স্লো হচ্ছে, এখানেও সেল গেছে, এটাও সেল গেছে, কিন্তু এটা বিগ সেলটা এখানেই গেছে। তো এখানে আরেকটা মানে ডাউন ট্রেন্ড আছে এবং কোহিনূর আসলে তেমন একটা বাড়েনি। এখন এটা আরেকটু স্লো থেকে হয়তো বা তারপরে নেক্সট রাউন্ডে ধরবে, কিছুদিন স্লো থাকতে পারে। আর উপরে গেলে এটার অনেক জায়গা আছে, উপরে বহু জায়গা আছে। এটা উপরে 600 650 টাকা এই লেভেলটাতে পাওয়া যাবে। কোহিনূরটা আর একটু সময় নিলেও এটা ওইদিকে যাবে। তারপরে একজনে বলছেন রূপালী লাইফ, রূপালী লাইফ, রূপালী লাইফটা এই দিন সেলটা গেছে, এটা হচ্ছে 7ই অগাস্ট। এখন এটা আর একটু সময় নিবে, কারেকশনের মধ্যে আছে, কিন্তু ওর যদি আপনি বেস ধরেন এখন 83 টাকার ঘরটা আছে, এই জায়গা থেকে উঠবে, তারপরে গিয়ে এইদিকে হয়তো একটা সাপ্লাই আসবে, এই 111-12 টাকার দিকে সাপ্লাই আসবে। আচ্ছা, KBP, KBP Khan brothers, Khan brothers একটু সিগন্যাল দিচ্ছে উঠার জন্য, সম্ভবত উঠার জন্য সিগন্যাল দিচ্ছে। এখন উঠলে কোথায় যাবে সেটা একটা পয়েন্ট। উঠলে হয়তো এই লেভেলটা গিয়ে একটা বাধা খাবে, এই 137 38 টাকার ঘরটা এখন বটমে আছে, একদম বটমে আছে, এটা না পড়লেই হয়। এখানে একটা সিগন্যাল দিচ্ছে উঠার জন্য, 137 38 টাকার দিকে এটা যাবে, এরকম একটা সিগন্যাল পাওয়া যাচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে এটা রিটেস্টের শেয়ার, 137 38 টাকা ক্রস করলে এই জায়গাটাতে 158 টাকাটা যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর 155 থেকে 58-র দিকে এটা একটু যাবে। সাপোর্টের অবস্থা ভালো না, তখনই দেখলাম। এখন সাপোর্ট সামিট পোর্ট এয়ারলাইন দেখছেন, এই যে এটা আরো একটু নামবে। ওর নর্মালি একটা জায়গা আছে 23 টাকার ঘরটা একটা সাপোর্ট আছে 23 টাকা 30 পয়সা, কিন্তু স্ট্রং সাপোর্ট হচ্ছে 22 টাকা 50 পয়সা। আর 22 টাকা 50 পয়সা এসে যদি উপরে উঠে তার এই জায়গাটাতেই আবারও একটু সাপ্লাই আছে, এই সাপ্লাইটা কমপ্লিট করতে পারলে 28 টাকা যাবে। এছাড়া এই যে 24 পার করতে পারলে, 24 পার করতে পারলে তারপর 28 যাবে, এর আগে না। EHL এর কথা একজনে বলেছেন, EHLটাও দেখুন এই দিক থেকে উঠে আসছে, মূলত তার বেজ এখান থেকে আসা 70 টাকা থেকেই উঠে আসছে, 70 থেকে 91-50 পর্যন্ত উঠেছে, এখন একটু স্লো যাচ্ছে। এটা স্লো গেলেও একই জায়গায় ক্লোজ ধরে রাখতেছে, কিন্তু মানে সিমটমটা ডাউনের দিকে যাচ্ছে, এটা আরেকটু সময় নেবে। একটা জায়গা ধরে রাখেন আপনারা, এই জায়গাটা আপাতত আর কি, যে জায়গাটা, এটা হচ্ছে এই জায়গাটা 83 টাকার ঘরটা যদি 83 টাকার ঘরটা যদি না নামে, এখানে 83-র নিচে যদি না নামে তাহলে এখান থেকেই ঘুরবে। আর যদি নামে তাহলে কিন্তু অনেক নিচে তার 77-78-এ চলে আসতে পারে। আর উপরের রেঞ্জটা আসলে এখন যে জায়গাটা আছে, এই দেখেন এই জায়গা সব সাপ্লাই জায়গা, এটার উপরে আর আপাতত যেতে পারবে না এই এইচএলটা। ন্যাশনাল টিউবটা এটাও সেম কন্ডিশন, তবে বেজ একটা জায়গা শক্ত জায়গা আছে, এখান থেকে আর আপাতত নামবে না। এখন ঘুরবে কখন সেটা একটা বিষয়। একটু উঠার চেষ্টা করতেছে, কিন্তু আসলে তেমন অ্যাক্টিভ কোনো বায়ার নাই বিধায় এটা উঠতে পারতেছে না এই জায়গায়। এর হায়েস্ট যদি যায় 90, 93, 92 এ পর্যন্তই আছে আপাতত। আমি কখনোই লং টার্মের স্বপ্ন দেখাই না বা স্বপ্ন দেখতেও রাজি না, কারণ বাজার কোনটা সাপোর্ট করে কোনটা অ্যালাউ করে সেটা আমার দেখতে হবে। সেই জায়গা থেকে আসলে আমি আপনাদের সাথে কথাগুলো বলি, কারণ অযাচিত কথা বলে অত যাবে এত যাবে বলে লাভ নাই। এইসব জায়গা পার করতে পারলে আপনারা এত বড় স্বপ্ন দেখে লাভ নাই, এটা সেই বাজার না। এবং একটা স্ট্রং ফান্ডামেন্টাল বাজারে আসছে, আগের মতন গেমলিং সেরকম কিছু হবেই, কিছু হবে, গেমলিং হবে, তবে সব বিষয়ে কিন্তু গেমলিং হবে না, এটা মাথায় রাখতে হবে। অ্যান্টিউবটা এখনো পর্যন্ত এই জায়গা আছে, এখন সময় কতটুকু নেয়, বেশ সময় যাবত এই জায়গায় ঘুরতেছে, তবে হয়তোবা সিমটম কিছুটা পজিটিভ থাকলেও এখনো পর্যন্ত পুরোপুরি লাইনে আসেনি, সেটা দেখার বিষয় কতটুকু কি হয়। আচ্ছা, এবার আসেন সিমটেক্স। সিমটেক্সটা কিছুটা পজিটিভ মুড ছিল, কিন্তু দেখুন এখানে গিয়ে আবার একটু ধাক্কা খাচ্ছে। এক দুই দিন হয়তো একটু স্লো থাকবে, তবে সিনটেক্সের পজিশনটা একেবারে খারাপ বলবো না, মোটামুটি। তবে তার এই দিকে আছে সাপ্লাই জোনটা, 20 টাকার ঘরটাতে সাপ্লাই জোন আছে, এটা 20 টাকার ঘরে সাপ্লাই জোন আছে। এটা হয়তোবা এক দুদিন স্লো থাকতে পারে। এখন দেখার বিষয় আজকে কি করে। আর যদি ব্যাংক সেক্টর ঘুরে যায় তাহলে এগুলো স্লো হয়ে যাবে, বাট পজিশনটা ভালো, সিমটেক্সের পজিশনটা ভালো। এ দেখুন এখানে যে ধাক্কাটা খেয়েছে, কেন খেয়েছে আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা, এই পয়েন্টটার কারণে ধাক্কা খেয়েছে, তবে এটা খুব বেশি একটা শক্ত ধাক্কা না, এটা কেটে যাবে। আর যদি উপরে যায় এই লেভেলটাতে যাবে, আপনার 20 টাকার ঘরটা পাবেন। ফ্যাকডিলটা ফ্যাকডিলটা 18 টাকার ঘরে সাপ্লাই আছে, এটা আমার জানা আছে। এটা ফ্যাকডিলটা এটাও পজিশন নিচ্ছে, কিন্তু আরএসআই অনুযায়ী সে এই জায়গাটাতে গেলে আবারও ধাক্কা খাবে। এই 18.50 টঞ্চাশ গেলে এটা আর একটু কারেকশন হবে, এটা কারেকশন হবে, মাস্ট ধরে রাখেন। 18 টাকা 20 পয়সা এর আগে উঠেছে, দেখেন এই বরাবরটাই 18 টাকা 70-80 পয়সার দিকে প্রচুর সেল, প্রচুর সাপ্লাই আছে। তো এই ধাক্কাটা না পার করা পর্যন্ত সে উঠবো না উপরে। LRBD, লুব্রেফ বাংলাদেশ লিমিটেড, এটা LRBD, LRBD বটমে আছে, LRBD একদম বটমে আছে, এখানে নামার আর জায়গা তেমন একটা দেখছি না। ও লোয়েস্ট হচ্ছে 13, মানে যেই জায়গাটা এখন এটার পজিশন বা পরিস্থিতি কি সেটা একটা বিষয়। এটা উঠলেও এই দিকে আবার সাপ্লাই চলে আসবে, 15 টাকার ঘরটাতে সাপ্লাই চলে আসবে, এই যেদিকে আছে 15 থেকে 16 টাকা পর্যন্ত অনেক সাপ্লাই আছে। এখন এটা 15-16 টাকার উপরে যাওয়াটা, 15.90 টব্বই পর্যন্ত যাওয়াটা তাও চিন্তার বিষয়। এদিকে শুধু ডাউন, এটা তো আসলে গ্রাফ যেটা বলছে এটা আর একটু সময় নিতেও পারে, কারণ কিন্তু এই জায়গাটা ভালো জায়গা, এখানে যাদের আছে এখান থেকে টান দিলে এই 16-17 টাকা, 16 টাকার ঘরটাতে গেলে 15.90 টব্বই গেলে আপনারা চিন্তা করতে পারেন। নাহি ক্যাপ ম্যাক্সিমাম শেয়ারগুলো আসলে এখনো ডাউন প্রাইজে আছে একদম। নাহি ক্যাপটা আরেকটু নামবে। নাহি ক্যাপটা আমার কাছে মনে হচ্ছে যে এটা যেটা বেজ ধরি আমি, একটা আছে 20 টাকার নিচে নামানোর সম্ভাবনা কম, বাট স্ট্রং যদি নামায় তাহলে 19.40-50 পর্যন্ত নামতে পারে সেটা। হ্যাঁ দেখেন এইদিকের একটু সিমটম বেশি ভালো না, তবে কিছুটা ইঙ্গিত করতেছে। আচ্ছা এখন যদি উঠে সাপ্লাইটা এদিকে আছে, 22-23 টাকার ঘরে সাপ্লাই আছে, এদিক থেকে আবার উপরে যাওয়াটা একটু কঠিন ব্যাপার। সিলকো ফার্মাসিউটিক্যালের দিকে একটু নজর দেওয়া যায়, এগুলো সামনে ভালো হবে, এটা অবশ্যই অবশ্যই ভালো হবে। এদিকে এই জায়গাটা হচ্ছে 15 টাকা 10 পয়সায়, এটার ভালো স্ট্রং সাপোর্ট আছে, 15 টাকা 20 পয়সায় আছে। তো এইটা যদি উঠে কোথায় যাবে সেটা একটা বিষয়। এই দেখেন এটা 16 টাকার ঘরটাতে অনেক সাপ্লাই, অনেক সাপ্লাই, তো সেইটা হয়তো রিকভারি করতে পারে। তো আছে এখন 15 টাকা। যেহেতু সিলকো ফার্মা সেক্টরের একটু ভালো লক্ষণ আছে, আপনারা এটা একটু ওয়েট করতে পারেন। এটা হয়তো নেক্সট রাউন্ডে এই জায়গাটা যাবে, এই জায়গাটা যাবে, সেটা 19-20 টাকা পর্যন্ত যাবে, এটা শিওর থাকেন। এটা মোটামুটি একটা কনফার্মেশন দিচ্ছে। এই জায়গায় একটা ডেলিভারি হয়েছে, এরপরে বেশ সময় ধরে কালেকশন হয়েছে। তো এখন এইখান থেকে আবার এই লেভেলটা 20 টাকার ঘর, এই 16 টাকার ঘরটা পার করতে হবে। এই জায়গাটাতে একটা বড় ধাক্কা আছে বিশাল। এর পরবর্তীতে গিয়ে 20 টাকার ঘরটা পাবেন। ফার্মাসিউটিক্যাল নিয়ে আমার একটু ভালো কনফিডেন্স আছে, কারণ ভলিউমটা আমি ফলো করি। ডাউনে যখন ভলিউম হয় সেটা কিন্তু আসলে পজিটিভ সাইন। এটা অনেকে নেগেটিভ ভাবে। তো বুদ্ধিমানেরা কমলে কিনে আর বেকুবেরা বাড়লে কিনে। বোকারা, সরি বেকুব বলাটা ঠিক হয় নাই, বোকারা বাড়লে কিনে, ক্ষমা প্রার্থী। বোকার বুদ্ধিমানের থাকার চেষ্টা করুন। ডাউনে যদি আপনার পছন্দের কোনো শেয়ার থাকে, আপনার যদি ভাবেন যে এই শেয়ারটা ভালো হবে, সেই শেয়ারে আপনারা ঢুকতে পারেন। কিন্তু আপার লেভেলে ঢুকে এরপরে যদি জিজ্ঞেস করেন এটা কেমন হবে, তাহলে আসলে এটা প্রশ্নটা আপার থেকে আরো আপার হতে পারে। তবে কিছু কিছু সেটা বেজ আছে, ওই বেজটা বুঝেই তারপরে ঢুকতে হবে। একটা শেয়ার আপার হওয়ার পিছনে কারণটা কি? লিগাসি ফুডে একজনে 75 টাকা করে কিনছে, তারপরে আরো বেড়েছে, সেটা আরো অনেক বেড়েছে। কিন্তু আমাকে বলার পরে আমি বলছি এটা আপনার কিনছেন, আপনি বুঝেন। তো লিগাসি ফুডের অস্তিত্ব নাই, কিছুই নাই, ফ্যাক্টরি নাই, সবই বন্ধ। আমি জানি, আমার পাশেই তো এটার ফ্যাক্টরি ছিল। তো তাদের এখন আর ফ্যাক্টরি নাই, তারা দোকান টোকান ভাড়া দিয়ে, জায়গাটার মধ্যে তারা দোকান ভাড়া দিয়ে চালাচ্ছে, চলছে, আর নিজেরাই এই শেয়ারগুলো কিনে গেমলিং করছে। তো এইসব শেয়ার থেকে যদি কেউ 75 নেক, 80 নেক, 100 টাকা নেক, সেই জায়গায় কেনার পরে যদি ধরা খায়, এটার জন্য তো ডিএসসি বা বিএসইসি দায়ী না। এখন তারাই তাদের মেকানিজম করে এই দেশে সবই সম্ভব, ইপিএস দেখা, এই দেখা, সেই দেখা বাড়াচ্ছে। আচ্ছা যাই হোক, ম্যাগনা ইন্স্যুরেন্সটাও আরেকটু নামবে, 24 টাকা পর্যন্ত আসতে পারে। একজনের ম্যাগনা ইন্স্যুরেন্সেরও রিকোয়ারমেন্ট আছে, তো এই 24 টাকা 20 পয়সা পর্যন্ত আসতে পারে। এই ক্যান্ডেলটা ভালো না, একটা সিগন্যাল দিচ্ছে। ইন্স্যুরেন্সগুলো একটু আসলে ডাউনের দিকে আছে। তো এই হচ্ছে আজকের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা স্টকের অনুরোধের এই স্টকগুলো, এই 16টা স্টকের অনুরোধের স্টক তারা জানতে চেয়েছেন যে এগুলোর পরিস্থিতি কি, বর্তমান পজিশন কি, আর কি হতে পারে। একটা বিষয় হচ্ছে যে এই উপরে উঠবে সেটা নির্ভর করে যারা প্লে করে বা যে কোম্পানির ইনস্টিটিউট আছে, কোম্পানির মালিক আছে, তাদের অনেক কিছু বিষয় আছে। সব শেয়ার যে উঠবে তা না, কিন্তু কোথায় নামতে পারে আর কোথায় উঠতে পারে এতটুকু বিষয়গুলো আপনাদেরকে আমি আলোচনা করে বোঝাই। কেনা বেচা নিজের দায়িত্বে করবেন, নিজে বুঝে শুনে করবেন। সবকিছুই যে একদম পারফেক্ট কাজ করবে তাহলে সবাই কোটিপতি থাকতো আর সবাই অনেক ধনী হতো। এর মধ্যে কিছু কিছু সিগন্যাল থাকে, পার্সোনাল সিগন্যাল থাকে, সেগুলো আলাদা বিষয়, সেটা ভিন্নভাবে আমরা আলোচনা করি এবং সেটা খুবই সিক্রেট আলোচনা হয়। সেই বিষয়গুলো আসলে ওপেন সিক্রেট ওপেন বলা যায় না, এগুলো সমস্যা হয়। তো সেগুলোর কিছু রিকোয়ারমেন্টও থাকে। তো এই বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন যে আপনারা কোথায় এন্ট্রি দিবেন আর কোথায় গেলে সাপ্লাই দিবেন, সেই বিষয়গুলোই আমি তুলে ধরার চেষ্টা করি। আর সবকিছুই যে একদম পারফেক্ট হবে সেটা হচ্ছে কোম্পানি, কোম্পানির ইনস্টিটিউট এবং পাবলিক পার্টিসিপেন্ট সবকিছু মিলিয়েই কাজগুলো হয়। তো এককভাবে যে আপনি যেটা কিনছেন সেটাই উঠে যাবে, আবার আপনি আরেকটা উঠবে না, এই এমন বিষয় না। বিষয়টা হচ্ছে এইখানেই। এর ভিতরেও আপনার যেগুলো দেখে রিকোয়ারমেন্টের যেগুলো ছিল, এখানে 16টা আইটেমের মধ্যে 16টা আইটেম 16 জনের রিকোয়ারমেন্ট বা 15 জনের রিকোয়ারমেন্ট। তো সেই অনুযায়ী আমি এই কাজ তার টপ এবং বটম, বটম এবং টপ দুইটাই দেখিয়েছি। আপনারা বটমের দিকে কিনতে পারলে টপের আশেপাশে সেল দিতে পারবেন, আবার টপের আশেপাশে সেল দিলে আবার বটমের দিকে চিন্তা ভাবনা করতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু আমরা অধিকাংশ মানুষই টপে ঢুকি, এরপরে কান্নাকাটি করি, ওই মার্কেট পড়লে বটমের দিকে বিক্রি করি। এই বিষয়গুলো থেকে আসলে বেরিয়ে আসতে হবে, তা না হলে বাজার কখনোই আপনি ঠিক করতে পারবেন না। যখন আপনি বটমের দিকে ঢুকতে পারবেন, তখন টপে যখন আপনি সেল করবেন, তখন কিন্তু যারা গেমলিং করে তারা কিন্তু বের হতে পারে না এবং তারা চেষ্টা করবে মার্কেটটাকে আরেকটু উঠাতে। এটা একটা পলিসি মার্কেট ভালোর জন্য, কিন্তু আমাদের সাধারণ পাবলিক অধিকাংশই লুজার হয় এই কারণে। তো যাই হোক, এই বিষয়গুলো আমি বিস্তারিত সবসময় বলি, আমার লাইভেও বলি। তবে লাইভে আর বেশি দিন আসবো না, হয়তো অল্প কিছুদিনের ভিতরে লাইভটা ক্লোজ করে ফেলবো। লাইভের কিছু সমস্যা হয়, অনেকে লাইভ চলাকালীন ইনবক্স করে, লাইভের পরে শুধু ইনবক্সেই করতে থাকে। তো আমি লাইভ করার উদ্দেশ্য যেটা, সেটা আসলে সবার জন্যই করি, কিন্তু সবাই যখন ইনবক্সে বারবার নক করতে থাকে, আমি একা মানুষ, এখানে 50 জন ইনবক্স করলে তো আমার ওই 50 জনের রিপ্লাই দেওয়া সম্ভব না। কিন্তু আমি লাইভে চেষ্টা করি যতটুকু বিশ্লেষণ করে বোঝানোর জন্য সবাই পার্টিসিপেন্টে, সেই জায়গাটার জন্যই লাইভ করা। কিন্তু আসলে লাইভ টাইপ সব বন্ধ করে দেব কিছুদিনের ভিতরে। আমি আমার ইউটিউব চ্যানেলে যাদের রিকোয়ারমেন্ট থাকবে ওইগুলো আমি ইউটিউব চ্যানেলে আমি দেব, সেখান থেকে আপনারা বাছাই করে নেবেন। এবং লাইভ আমি পরবর্তীতে ইউটিউব চ্যানেলেই আমি করব ইনশাল্লাহ, সামনের দিকে ওই প্রিপারেশন নিচ্ছি। আপনারা ইউটিউব চ্যানেলে আমার লাইভে পাবেন এবং ইউটিউব চ্যানেলে আমার আলোচনা হবে সবকিছু নিয়ে। সেখানে আপনাদের এই চ্যানেলটা শুধুমাত্র ক্ষুদ্র বিনিয়োগকারী বা যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের উপকারার্থেই আমি এই চ্যানেলটা খোলা। আপনারা এখানে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরো কিছু হলে আমি এটার টোটাল একটা অ্যামাউন্ট ধরেন 1000 জন বা 500-700 1000 জন যদি হয়ে যায়, 1-1.5 হাজার লোক হয়ে যায়, আমি এটা ক্লোজ করে দিয়ে আমি এইখান থেকেই আমরা চেষ্টা করব যে একটা ভালো কিছু করার, সেই উদ্যোগে আসলে এই ইউটিউব চ্যানেল খোলা। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।